আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি engineering community of Bangladesh E C B থেকে নিত্য নতুন বিভিন্ন ভিডিও শেয়ার করার চেষ্টা করতেছি। সেই ধারাবাহিকতায় বিগত কিছুদিন আগে সাবস্টেশন সম্পর্কে দুই দুই তিনটি ভিডিও দিয়েছিলাম, আরো দিব ইনশাআল্লাহ। পাশাপাশি ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের বিভিন্ন বেসিক জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করতেছি। যারা বিশেষ করে নতুন আছে তাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ঢোকার আগেই বা ডিপ্লোমা শেষ করার আগেই যদি একটু মনোযোগ সহকারে দেখেন ভিডিওগুলো, তাহলে আপনাদের যে প্রফেশনাল লাইফ সেখানে বিভিন্ন কাজ করতে অনেক সুবিধা হবে। এমনকি ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন তো আপনাদেরকে কোথাও না কোথাও ভালোভাবে শিখতে হবে, তো সেখানে আপনি অন্যদের থেকে আগায় থাকবেন। তো সেই ধারাবাহিকতায় এই বিষয়গুলো শেয়ার করা। তো আমার পরিচয় হচ্ছে আমি Mohammad Nur Nabi Islam, diploma in electrical engineering. পাশাপাশি আমি ছোট একটি চাকরি করি। তো এখন দেখেন যে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের এমসিসি এন্ড আরএলসি লজিক প্রথমত আমার টার্গেট। বিশেষ করে ইন্ডাস্ট্রিতে এখন ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন বহুত ব্যবহৃত হচ্ছে, কারণ অটোমেশন ছাড়া কোনো কিছুই এখন কল্পনা করা যাচ্ছে না। ম্যানুফ্যাকচারিং প্লান্ট গুলো অটোমেশন দিয়েই মূলত চলতেছে। এতে করে আমাদের সময় কম লাগতেছে, আমরা কাজের এফিসিয়েন্সি ভালো পাচ্ছি, পাশাপাশি আমাদের জনবল কম প্রয়োজন হচ্ছে এবং অনেক কঠিন কাজ আমরা সহজেই করতে পারতেছি অটোমেশনের মাধ্যমে। তো আস্তে আস্তে জানতে পারবেন অটোমেশন রিলেটেড বিষয়গুলো। তো এখন এমসিসি নিয়ে আলোচনা হবে। এমসিসি হচ্ছে মোটর কন্ট্রোল সেন্টার, অর্থাৎ মোটর কন্ট্রোলিং এর একটা পদ্ধতি হচ্ছে এই এমসিসি। তো ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন কিন্তু আমরা বিভিন্ন মেশিন বা মোটরকে আমরা অটোমেটিক করার জন্যই ব্যবহার করে থাকি। তো যেহেতু ইলেকট্রিক্যালের বড় গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে মোটর, মোটর ছাড়া আমরা বর্তমান কোনো কিছুই চালনা করা মোটর ছাড়া চিন্তা করতে পারি না।
তো সেই ধারাবাহিকতায় মোটর কন্ট্রোলিং করাটাই আমাদের বলা চলে যে একটা মূল বিষয়ের মধ্যে, ঠিক আছে। তো এই একটা মোটরকে পরিপূর্ণভাবে চালানোর জন্য এমসিসি ব্যাকআপ দিয়ে থাকে, অর্থাৎ এমসিসির মাধ্যমে একটা মোটরকে পরিপূর্ণভাবে চালানো যায়। এছাড়াও মোটরকে রক্ষণাবেক্ষণ করা যায়। So we describe the components of M C C. তো আমরা এমসিসির এমসিসি তে ব্যবহৃত কি কি কম্পোনেন্ট বা উপাদান ব্যবহৃত হয় সেগুলো আমরা দেখব। দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক কন্টাক্টর মেইন পার্ট। আমাদের এই এমসিসি তে অর্থাৎ মোটর কন্ট্রোল সেন্টার যে আমাদের পার্টটা, এই পার্টের মূল একটা অংশ হচ্ছে কি ম্যাগনেটিক কন্টাক্টর। আমি পরবর্তীতে এগুলো চিত্র সহকারে দেখাই দিব। তো বলে রাখি যে আমার ভিডিওগুলো খুবই স্বল্প সময়ের ভিডিও আপলোড করব। আজকে যেহেতু অটোমেশনের প্রথম ভিডিও তাই একটু বেশি কথা বলে ফেলতেছি। তো এরপরের থেকে শুধু আলোচনা নিয়ে, টপিক নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো ম্যাগনেটিক কন্টাক্টর এমসি, এটা হচ্ছে মেইন পার্ট। এরপরে হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার থাকবে এই এমসিসি প্যানেলে, এমসিবি যেটাকে বলি। এরপরে থাকবে M C C B molded case circuit breaker, এরপরে থাকবে residual current circuit breaker R C C B, এরপরে থাকবে earth leakage circuit breaker E L C B থাকবে, এরপরে থাকবে motor protection circuit breaker M P C B, selector switch থাকবে, ইমার্জেন্সি স্টপ সুইচ থাকবে, normally open push button switch অর্থাৎ N O push button, normally closed push button switch N C push button, এবং হচ্ছে টাইমার। এছাড়াও আরো অন্যান্য উপাদান থাকে। তো আমি মেজর উপাদানগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো যেহেতু আমি টপিকের বেসিক নিয়ে আলোচনা করতেছি, তো এমন না যে আমি আপনাদেরকে বা যারা নতুন আছে তাদেরকে সব শেখাতে পারবো, এমনটা না। আমিও এখন এখনো নিজেকে শেখার শেখার যে যে ধারাবাহিকতা তার মধ্যে আমি নিজেই এখনো আছি, আমিও শিখতেছি। তো আমি শেখার পাশাপাশি আমি শেয়ার করার উদ্দেশ্যেই মূলত এই পরিকল্পনা, এই ভিডিও শেয়ার করার পরিকল্পনা। তো এরপরে দেখেন ম্যাগনেটিক কন্টাক্টর দেখতে কিরকম সেটা আমি এখানে দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। আমি আরেকটু জুম করি, না সরি আর জুম হবে না। তো এটা হচ্ছে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এরপরে আমরা পড়ছিলাম এমসিবি, এটা সিঙ্গেল পোলের একটা এমসিবি। এরপরে বলছিলাম এমসিসিবি, এটা হচ্ছে এমসিসিবি, এটা হচ্ছে E L C B, earth leakage circuit breaker, E L C B। বলে রাখি যে এই প্রত্যেকটা ডিভাইস নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও শেয়ার করব। এরপরে এরপরে দেখতে পাচ্ছেন M P C B, motor protection circuit breaker. এরপরে দেখতে পাচ্ছেন আরসিসিবি। এরপরে এরপরে আছে আমাদের selector switch, emergency stop switch. এরপরে হচ্ছে N O push button, N C push button, হচ্ছে টাইমার। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সেখানে আমি দেখাবো ম্যাগনেটিক কন্ট্রাক্টর থেকে শুরু করে অন্যান্য যে ডিভাইসগুলো আমি উল্লেখ করছি এগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।